সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন নামক বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি কবিতা, কবি অজিত দত্তের লেখা নোঙর। নোঙর। তোমার দেরি কেন? বসে যাও, খাতা পেন বই খুলে লিখে নাও গুরুত্বপূর্ণ তথ্য, বুঝে নাও কনসেপ্ট। তোমাদের প্রস্তুতি শুরু হোক আমাদের চ্যানেলের সঙ্গে। শুরু করছি পর্ব কবি দত্তের লেখা নোঙর।
আজকের কবি অজিত লেখা
নোঙর। প্রথমেই কবি সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। 20 শতকের রবীন্দ্র পরবর্তী যুগের আধুনিক বাংলা সাহিত্য ধারার অন্যতম একজন রোম্যান্টিক কবি হলেন অজিত দত্ত। তার জন্ম 1907 সালের ঢাকার বিক্রমপুরে। 3 এবং 4-এর দশকে আধুনিক বাংলা কবিতার একজন বিশিষ্ট কবি তিনি। বন্ধু বুদ্ধদেব বসুর সঙ্গে তরুণ বয়সে সম্পাদনা করেন প্রগতি পত্রিকার। কল্লোল গোষ্ঠীর অন্যতম একজন প্রখ্যাত লেখক এই অজিত দত্তের কবিতা পত্রিকার সূচনা থেকেই ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে কুসুমের মাস, পুনর্নবা, নষ্ট চাঁদ, পাতালকন্যা, ছড়ার বই, ছায়ার আলপনা প্রভৃতি উল্লেখযোগ্য। আধুনিক যুগের এই বিশিষ্ট কবি 1979 খ্রিস্টাব্দের 30শে ডিসেম্বর কলকাতায় দেহত্যাগ করেন। পাঠ্য প্রদত্ত এই নোঙর কবিতাটির উৎস হল 1970 সালে কবির প্রকাশিত কাব্যগ্রন্থ সাদা মেঘ কালো পাহাড়। ফিরব আমরা মূল কবিতায়, তার আগে আমরা একটু নজর দেব কবিতার নামকরণের দিকে। কবিতার নামকরণ হলো নোঙর। এখানে এই নোঙর শব্দটার যদি আমরা আক্ষরিক অর্থ করি, আমরা বুঝতে পারবো এই নোঙর শব্দটার আক্ষরিক অর্থ হলো একটা যন্ত্র বিশেষ যা নৌকোয় ব্যবহার করা হয়। সাধারণভাবে স্রোতের অনুকূলে স্রোতের সঙ্গে নৌকাকে বয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা ব্যবহার করে থাকি নোঙরকে। যদি আমরা কোনো নৌকাকে স্রোতের সঙ্গে না যেতে দিতে চাই, তখন আমরা ওই নৌকাটির পিছু টান হিসেবে ব্যবহার করি নোঙরকে। এখানে নোঙর হলো উক্ত নৌকাটির পিছু টান। এই কবিতার এরূপ নামকরণ কবি করেছেন কেন? কবি এখানে বোঝাতে চাইছেন আমাদের প্রত্যেক মানুষের জীবনে একটা অভীষ্ট লক্ষ্য থাকে, আমাদের প্রত্যেক মানুষের জীবনেরই একটা অভীষ্ট ইচ্ছা থাকে, কিন্তু আমাদের সেই ইচ্ছা, আমাদের সেই লক্ষ্যের পথে যেতে গেলে আমাদেরকে যে বাধা পেরোতে হয় বা যে পিছুটান আমাদেরকে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে দিতে চায় না, বাধা সৃষ্টি করে, সেই পিছুটানের প্রতীক হিসেবে কবি এখানে ব্যবহার করেছেন নোঙর শব্দটি।
তাই এই কবিতার মধ্য দিয়ে কোথাও না কোথাও শুধু নৌকার পিছুটান হিসেবে নোঙর নয়, বরং মানুষের অভীষ্ট লক্ষ্যের পথে গতীয়মান জীবনের সামগ্রিক অমোঘ পিছুটান হিসেবে নোঙর নামকরণটি করা হয়েছে, যা কবিতাটির ক্ষেত্রে যথার্থ সার্থক। এবার আমরা ফিরব মূল কবিতায়। লক্ষ্য করো মূল কবিতার দিকে। পাড়ি দিতে দূর সিন্ধু পাড়ে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। এখানে কোনো এক নৌকার কথা বলা হচ্ছে যে কিনা পাড়ি দিতে চায় দূর সিন্ধু পাড়ে। এখানে সিন্ধু পার কথাটির অর্থ কী? সিন্ধু পার কথাটির অর্থ হলো সমুদ্রের তটের কিনারা, অর্থাৎ সমুদ্রের কূল। এমন একটা জায়গায় পাড়ি দিতে চায় কোনো এক নৌকা, কিন্তু সেই দূরপাল্লা পাড়ি দিতে গিয়ে ওই নৌকাটির নোঙর কোথায় পড়ে গেছে? তটের কিনারে পড়ে গেছে। এখানে তট শব্দটার অর্থ কী? তট শব্দটার অর্থ হলো তীরের কূল, অর্থাৎ যেখান থেকে সমুদ্রের জলটা শুরু হচ্ছে, এমন একটা পর্যায় যেখানে নৌকার যাত্রা শুরু হচ্ছে, সেখানেই পড়ে গেছে নৌকাটির পিছু টান, অর্থাৎ নৌকাটির নোঙর। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। সারা রাত তাই দাঁড় টানাটা মিছেতে পরিণত হয়েছে, অর্থাৎ মিথ্যাতে পরিণত হয়েছে। কারণ যেহেতু নৌকাটির পিছু টান বা নৌকাটির আটকানোর জায়গা হিসেবে নোঙর তটের কিনারে পড়ে গেছে, তাই নোঙরের পিছু টানকে ছেড়ে কখনোই নৌকা তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারছে না। সেই জন্যই বলা হচ্ছে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। এখানে কবি পরোক্ষভাবে উল্লেখ করতে চাইছেন মানুষের জীবনকে। মানুষ তার অভীষ্ট লক্ষ্যে যাত্রা শুরু করার পূর্বেই কখন যে তাকে পিছু টান আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরেছে, সেটা মানুষটি কখনোই বুঝতে পারেনি বা পারে না। সেই জন্যে কবি কী বলছেন? সারা রাত মিছে দাঁড় টানি, সারা রাত মিছে দাঁড় টানি, সারা রাত তাই সারা দিন সারা জীবন বৃথাই চেষ্টা করে যাই, চেষ্টা করে যাই। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরীতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। যখন ওই তরী, ওই নৌকা নোঙর দ্বারা আটকানো হয়ে সমুদ্রের তটের কিনারেই পড়ে রয়েছে, সাগর অর্থাৎ সমুদ্রের যে জল, সেই জল তাদের অভীষ্ট লক্ষ্য সিন্ধু পাড় থেকে বয়ে বয়ে এসে নৌকাটিকে ধাক্কা দেয়, আবার সিন্ধু পাড়েই মিলিয়ে যায়।
এখানে কবি বোঝাতে চাইলেন আমাদের যে ইচ্ছা, আমাদের যে বাসনা, আমাদের যে আকাঙ্ক্ষা, সেইগুলো যেন বারবার আমাদেরকে নাড়িয়ে তোলে। তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। তারপর জোয়ার শেষ হয়ে গেলে ভাটা আসে, যেই ভাটাতে নদীর জলটা বা সমুদ্রের জলটা আস্তে আস্তে কমতে থাকে, তখন কি হয়? তখন স্রোতটা কমে যায়, নদীর জলের গতিবেগটাও কমে যায়। তখন যেন আমাদের যে নৌকাটা আগে জলের উপর দিব্যি ভেসেছিল, সেও যেন আস্তে আস্তে বসতে শুরু করে। এখানে ভাটা বলতে জীবনের দায়িত্ব কর্তব্য বোধকে বোঝানো হয়েছে। তারপর আস্তে আস্তে যখন একটা মানুষ বড় হয়, তখন তার যে জীবনের দায়িত্ব কর্তব্যবোধ, সেইগুলো যেন তার ওই ইচ্ছা পূরণের পথকে আরও দুর্গম করে তোলে। স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, দায়িত্বের চাপে মানুষটার জীবনের যে আকাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত বাসনা, এর বিপরীতে যেন একটি বিপরীতধর্মী বার্তা বহন করে। জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। জোয়ার ভাটায় বাঁধা এই যে তট, এই তটের কাছে কবির বাণিজ্য তরী, বাণিজ্যের উদ্দেশ্যে ভাসমান যে তরী, সেই তরী বাঁধা পড়ে আছে। যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল। এখানে কবি বোঝাতে চাইছেন যে যতই আমরা আমাদের ইচ্ছাকে পূর্ণ করার জন্য, আমাদের মনের কাঙ্ক্ষিত বাসনাকে পূর্ণ করার জন্য আমরা যতই চেষ্টা করতে থাকি, যতই আমরা তার জন্য আমাদের পরিকল্পনা প্রস্তুত করতে থাকি, তবুও কোথাও না কোথাও গিয়ে আমাদেরকে আমাদের জীবনের বাধার কাছে গিয়ে মাথা নত কিছুক্ষণের জন্য হলেও করতে হয়। সর্বদাই যেন আমাদের ওই ইচ্ছা শক্তির জন্য করে যাওয়া কাজ এর পেছনে একটা বাধার বার্তা সর্বদা বহন করে চলতে হয়। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে কেঁপে ওঠে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। নিস্তব্ধ মুহূর্ত, যখন নৌকাটা নোঙরের পিছুটানের জন্য নোঙরের বাধার জন্য সপ্ত সিন্ধু পাড়ে স্রোতের মধ্যে ভেসে না চলতে পেরে স্রোতের বিপরীতে এই তটের কিনারে নোঙর দ্বারা বাঁধা পড়ে আছে, ঠিক সেই সময় যে নিস্তব্ধ গর্জন, সেই গর্জনগুলো যেন ওই সাগর, ওই সমুদ্রের স্রোতের যে গর্জন, ওই গর্জনে যেন কেঁপে উঠছে। স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, প্রতিবার দাঁড়ের যে নিক্ষেপ করা হচ্ছে নৌকোটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, দাঁড়ের নিক্ষেপের যে বৃথা চেষ্টা, তার এই বৃথা চেষ্টাটা সমুদ্রের স্রোত বুঝতে পেরেছে। কারণ সমুদ্রের স্রোত খুব ভালো করেই জানে যে এই নোঙরের পিছুটান থাকার জন্য যতই স্রোত বয়ে যাক না কেন, নৌকা কখনোই স্রোতের সঙ্গে তাল মিলিয়ে সিন্ধু পাড়ে যেতে পারবে না। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। যতই তারার দিকে চেয়ে কবি অর্থাৎ সেই নৌকোটি দিকের নিশানা করুক, ততই বিরামহীন এই দাঁড় টানা। দিকের নিশানা করে যতই দাঁড় টেনে নিয়ে যাক, কখনোই সেখান থেকে নৌকোটিকে সরিয়ে নিয়ে যেতে সে পারবে না। তড়ি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পাড়ে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। তড়ি বোঝাই করা পণ্য নিয়ে দূরের সপ্ত সিন্ধু পাড়ে পাড়ি দিতে গিয়ে সেই তড়ির, সেই নৌকার নোঙর কখন না জানি তটের কিনারে পড়ে গেছে। তাই সেই নৌকোটি আর স্রোতের সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে উদ্দিষ্ট গন্তব্যস্থল অর্থাৎ সপ্ত সিন্ধু পাড়ে পৌঁছে যেতে সামর্থ্য হচ্ছে না। সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি, সারা রাতটাই দাঁড় টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, কিন্তু নৌকো এগোচ্ছে না, তবু টেনে যাচ্ছে। এখানকার আক্ষরিকগত অর্থ এটা হলেও আভ্যন্তরীণ অর্থ হলো এটাই যে মানুষ তার ইচ্ছা অনুসারে, মানুষ তার আকাঙ্ক্ষা, আশা, বাসনা অনুযায়ী নিজের ইচ্ছা শক্তির মতো করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাইলেও তার জীবনের যে পিছু টান, জীবনের যে বাধা বিপত্তি সব তাকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে ধরেছে যে সে কোনো মতেই সেইগুলোকে কাটিয়ে আর পৌঁছে যেতে পারছে না তার উদ্দিষ্ট গন্তব্যস্থল অর্থাৎ তার অভীষ্ট উদ্দেশ্যে। তবুও সে চেষ্টা করেই যাচ্ছে, অর্থাৎ চেষ্টার কোনো শেষ নেই। সেই জন্য গোটা কবিতার মধ্যেই শেষের দুটো লাইন খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ এটাই যে সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি, অর্থাৎ সারা রাত সারা জীবন ধরে তবুও আমরা চেষ্টা করেই যাই, করেই যাই।
এখানেই আমরা শেষ করলাম আমাদের নোঙর কবিতার সামগ্রিক আলোচনা। আশা করি সবাই কবিতাটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পারোনি তোমরা পুরো ভিডিওটা আরেকবার স্কিপ করে খুব সুন্দরভাবে দেখে নাও এবং আনুষঙ্গিক তথ্যগুলো আরেকবার খাতায় টুকে নাও। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ভিডিওটি অন্যদেরকেও দেখার সুযোগ করে দাও। আমরা এই চ্যানেলে এর আগে তোমাদের বিষয়ে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, ধীবর বৃত্তান্ত, ইলিয়াস, দাম, ভাব সম্প্রসারণ সহ আরও অন্যান্য আনুষঙ্গিক আলোচনা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে আপলোড করা হয়েছে। তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম অন্যান্য পর্বগুলি সবার আগে পেয়ে যাওয়ার জন্য। এখন স্ক্রিনে উঠছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্নটি, যার উত্তরটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।